চিংড়ি মাছ আমার অনেক পছন্দ, তাই আমি মাঝে মাঝে এটা কুক করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমি কীভাবে চিংড়ি মাছ ভুনা করি সেই রেসিপিটাই শেয়ার করি। তো আপনারা কারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। তো হ্যালো গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমাকে ফলো করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আছেন আমার এই ভিডিওটা দেখছেন, তারা এখনই আমার এই পেজটাকে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যে সকল আমার শুভাকাঙ্ক্ষী আমার ভিডিওতে লাইক এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারা লাইক কমেন্টস করেন না, শুধু দেখেন, তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ তাতেও লাভ আছে ভাই। তো আমি এখন মেন রান্নায় চলে আসি। তো ফার্স্টে এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আমি এই পেঁয়াজটা ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না বাদামি কালার আসছে। তো দেখুন প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব রসুন, পেঁয়াজ এবং জিরার যে বাটা মশলাটা ওইটা। দেন তারপর একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে দেন এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলা কষানোর জন্য আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি, এতে করে মশলাটা লেগে যাবে না আর মশলাটা সুন্দরভাবে কষানো হবে। যত মশলাটা বেশিক্ষণ ধরে কষানো হবে ততই গ্রেভিটা আরও বেশি টেস্টি হবে। তো আমার মশলা কষানো সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি চিংড়ি মাছটা ভালোভাবে কুক করছি। তো গাইস, কে কীভাবে রান্না করে আমি আসলে জানি না, এটা আমার সিগনেচার রান্না, আমি এভাবেই কুক করি। তো আমার এভাবে কুক করলে আমার খেতে বেশি ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এখন আমি এই চিংড়িটা পানি দিয়ে একটু কুক করে নেব। এরপর দিলাম টমেটো, কারণ টমেটো দিলে চিংড়ি মাছের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে আর মাছটা খেতে অনেক বেশি ইয়াম্মি লাগবে। দেন আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। তো আমার চিংড়ি মাছ ভুনাটা প্রায় শেষের দিকে, আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। দেখুন কত সুন্দর গ্রেভিটা, মানে এখনই খেতে ইচ্ছা করছে এমন একটা অবস্থা। তো এভাবে আমি আমি চিংড়ি মাছ ভুনা করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানান, এবং আপনারা কি এ ইউনিক কোনো কিছু করেন কি না সেটাও আমাকে জানান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কি কি কুকিং রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানান। Bye bye.